Hasnat Abdullah, Sarjis Alam, Nasiruddin Patwari এবং তাসনিম জারা, এরা কিন্তু শীর্ষস্থানীয় প্রথম সারির যে 10 জন নেতৃবৃন্দ, তার মধ্যে এই চারজন তো থাকবেনই, তাদের সঙ্গে আরও একজন আছেন খালেদ সাইফুল্লাহ, উনিও এই দলের যুগ্ম আহ্বায়ক, বাট উনি অতটা প্রমিনেন্ট হতো না, উনি আবার এই তাসনিম জারার স্বামী, যে কারণে এরাই পাঁচজন গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিলেন জাস্ট তারা একটা বিনোদনের জন্য গিয়েছিলেন, তো ওই দিনই বিনোদন করতে হবে কারণ এটা চোখে লেগেছে, এই জন্য সবাই কিন্তু এগুলো বলেছে। এখন একটা দলের শীর্ষস্থানীয় পাঁচজনকে, যুগ্ম আহ্বায়ক যিনি আছেন খালেদ সাইফুল্লাহ, উনিও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তো শীর্ষস্থানীয় পাঁচজনকেই শোকজ করা, এটা আসলে আমাদের দেশে এর আগে দেখা যায়নি এরকমভাবে। আমি এটাকে অভূতপূর্ব বলবো। এখন অভূতপূর্ব কি ভালো অর্থে কি মন্দ অর্থে, এটা নিয়ে একটু কথা বলবো কয়েক মিনিট। তো এটা অভূতপূর্ব ঘটনা কিন্তু। এই চারজন যদি দল ছেড়ে চলে যায় তাহলে দলটাই ঠিক মতো মানে মানুষ চিনবে কিনা সন্দেহ হয়ে যাবে। দল টিকবে, দলটা ভালো মতো মানুষ চিনবে কিনা সন্দেহ, কারণ এরাই কিন্তু দলের মুখ। সেই যাদের দিয়ে দল উজ্জ্বল হচ্ছে সেরকম পাঁচজনকে তারা কিন্তু শোকজ করল। এবং এই শোকজ করাটাকে কে কিভাবে নিল এবং এটা ভালো হলো কি মন্দ হলো, আমাদের কি অভিমত, এগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তার আগে দেখে নেই সেখানে কি লেখা হয়েছে। সবাইকে একই ভাষায় এই শোকজটি করা হয়েছে। শোকজে লেখা হয়েছে, জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। সবার কাছে একই চিঠি, এবং সেই চিঠি পাঠিয়েছেন দপ্তর সম্পাদক সালাউদ্দিন সিফাত। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। এখন আমি যেটা বলছিলাম, এই ঘটনাটা কি প্রমাণ করে? আমাদের এই দেশে কিন্তু এ ধরনের শীর্ষ নেতৃবৃন্দকে শোকজ করার ঘটনা খুব কম ঘটে, এবং ঘটলেও তার জবাবটা কি আসে সেটা আমরা কেউ জানতে পারি না। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাদেরকে, কিছুদিন আগে এই যে এখন যে বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশে থাকা যারা নেতা আছেন তাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ, উনি যখন কক্সবাজার এয়ারপোর্টে নামলেন বিদেশ থেকে এসে, তখন উনি কিন্তু এস আলমের গাড়ি ব্যবহার করে উনি গাড়ি বহরের মধ্যে উনি ছিলেন। উনি কেন এস আলমের গাড়ি ব্যবহার করলেন এ সংক্রান্ত একটা শোকজ কিন্তু যেহেতু এটা নিয়ে সোশ্যাল মিডিয়া লেখালেখি হয়েছে, তখন এটা নিয়ে শোকজ একটা করা হয়েছিল তাকে। তার জবাব উনি কী দিয়েছিলেন আমরা কেউ জানি না, তবে আমরা তখনই বুঝে নিয়েছিলাম যে উনি যে মাপের নেতা, জবাব দিন আর না দিন কেউ কিছু বলবে না। তাই হয়েছে, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হয়নি। এবং আমার ধারণা এটার জবাব যে খুব একটা গ্রহণযোগ্য জবাব হয় বিশেষ করে সাধারণ মানুষের কাছে, আমার কাছে এখনও তা মনে হয় না। তো এখন এগুলো তো আমরা জানি, এবং এই জবাবটা পাওয়া যায়নি বলে অনেকে কিন্তু অনেক ধরনের কথা, বিদেশ থেকে যেমন আমাদের অনেকে আছে যারা নাকি অনলাইনে কথা বলেন, তারা তো আরও বড় ধরনের অভিযোগ করেন যে ওখানে যে উনি এস আলমের টাকাতে নাকি বিদেশে ছিলেন, এ ধরনের অভিযোগ কিন্তু ওনাকে করেন। এই অভিযোগগুলো করতে পারতেন না যদি ওনার শোকজটা গ্রহণযোগ্য মাত্রায় হতো এবং যদি সেটা পাবলিক করা হতো। কয়েকদিন আগে এই দলের, এই এনসিপির, আপনার মনে আছে আরেকজন কেন্দ্রীয় নেতা তুষার, তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল, সে এবং সে একটা মানে নারীকে হেনস্থা করার অভিযোগ, এবং সেই অভিযোগের প্রেক্ষিতে, সেই নারীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে তাকেও কিন্তু শোকজ করা হয়েছিল। সেই শোকজের জবাব আমরা দেখিনি, আমরা জানতে পারিনি, কিন্তু তাকে দল থেকে বাদও দেওয়া হয় নাই। দেখা যাচ্ছে দলের বিভিন্ন প্রোগ্রামে উনি কিন্তু গুরুত্ব সহকারে উপস্থিত হচ্ছেন, উপস্থাপন তাকে করা হচ্ছে। তারপরও আমি বলব, একসঙ্গে পাঁচজন নেতাকে এই যে শোকজ করা, এটা গুরুত্বপূর্ণ এবং আমার কাছে খুবই ইতিবাচক। আমি এটাকে পছন্দ করেছি। পছন্দ করেছি এই কারণে, এটা কিন্তু একটা উদাহরণ তৈরি হলো। দেখুন, এনসিপি একটা নতুন দল। সাধারণত নতুন দলগুলি কি করে, তারা কিন্তু অনেক কিছু দেখেও না দেখার ভান করে। তারা মনে করে যে আমাদের দলটা নতুন, বেশি বেশি লোক আমাদের এখানে আসুক। যখন জোয়ারের পানি আসে তখন অনেক ময়লাও আসে, তারা ময়লা আবর্জনা সহই সেটাকে ধারণ করতে চায়। কাজে তখন তারা কিন্তু অনেক কিছু দেখে না, অনেক কিছু বাছে না। কিন্তু এরা শুরু থেকে বাছা শুরু করেছে, এরা শুরু থেকে একটা ডিসিপ্লিন দলের মধ্যে আনতে শুরু করেছে।